চরমোনাইয়ের মাহফিল শুরু হয়ে গেছে বাজান। আগামী দিন এই চরমোনাইয়ের মাহফিল বাজান এখন লক্ষ লক্ষ হাজার হাজার আল্লাহর পাগলেরা আল্লাহর প্রেম ভিতরে ঢুকাবার জন্য ওই বরিশালের পথে, এ জোরে কাউ কথা ঠিক না বেঠি? আরে মাওলার জিকিরে জিকিরে চরমোনাই যায়। আল্লাহ আল্লাহ, ওই জায়গায় যখন বৈশা যায় কেমন যেন অটোমেটিক মাওলার প্রেমের আগুন সিনায় ঢুইকা যায়। এ জোরে বলেন কথা ঠিক না বেঠি? এ আল্লাহর বান্দারা, আগামীকাল উদ্বোধনী বয়ানের মাধ্যমে 26শে নভেম্বর বাদ জোহর উদ্বোধনী বয়ানের মাধ্যমে চরমোনাইয়ের বাৎসরিক অগ্রণের মাহফিল শুরু হবে। বাজান এই মাহফিল যখন শুরু হইয়া যায়, এক পাগলা চরমোনাইয়ের কুতুবের পালাগু বাজান বাচ্চা অসুস্থ হাসপাতাল থেকে ফিরাইয়া দিল। আরে বলে বাড়ি নিয়ে যাও, আর চিকিৎসা কইরা কোনো লাভ নাই। আল্লাহর বান্দা বাচ্চারা কোলের মধ্যে লইয়া বাজান বিবির কাছে যাইয়া বলে, বিবি রে, এই যে ধরো তোমার বাচ্চা, ডাক্তার ফিরাইয়া দিছে, আর বলে লাভ নাই, আমি কাপড়ের কাপড়ও কিনা দিয়া গেলাম, আমি কে কবর করবে মারা যাওয়ার পরে, আমি তো থাকলে তো রাখতে পারবো না। আল্লাহু আকবার, কে কবর করবে? আল্লাহু আকবার, লোকও ঠিক করে দিলাম, কোথায় কবর করবে তাও ঠিক করে দিলাম, আমি থাকলে তো আর বাচ্চা বাঁচায় রাখতে পারবো না। চরমোনাইয়ের মাহফিল শুরু হইয়া গেছে, বিদায় দে, বিদায় দে, আমি চরমোনাই যাব। বলেন না আল্লাহু আকবার, আমি চরমোনাই যাব। তখন তো বাজান মোবাইলের ব্যবস্থা ছিল না। মাওলার প্রেম কারে কয়, মালিকের প্রেম কাকে বলে, মালিকের মহাব্বত কেমন হয় বাজান। চরমোনাই যাইয়া 3 দিন 3.5 দিন বয়ান শুইরা আল্লাহর বান্দা বাড়ি রওনা করছে। বাড়িতে যাইয়া বাজান চিন্তা করতেছে, বাচ্চা তো আর দুনিয়াতে নাই, নতুন কবর দেখি কোথায় আমার বাচ্চাকে কবর দিছে। বাজান কবরস্থানে যাইয়া দেখে নতুন কোনো কবর দেখা যায় না, যেখানে কবরের জায়গা ঠিক করে গেছিল ওখানে কোনো কবর নাই। বাজান ভয়তে ভয়তে চিন্তা করতেছে কোথায় মাটি দিল। ঘরে বাড়িতে যাইয়া দরজা নাড়া দেয়, দেখে যেই বাচ্চা বিছানায় রাইখা গেল ওই বাচ্চাই দরজার টাস করে খুইলা দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর বান্দা চোখের পানি ফালাইয়া কান্দে আর বলে, মালিক তোমার চেয়ে বড় দয়ার মালিক আর নাই। যেই বাচ্চারা থুইয়া গেলাম, আরে মরণাপন্ন অবস্থা, কাফনের কাপড় তৈয়ার কইরা গেলাম, এই বাচ্চা তুমি কিভাবে বাঁচায় রাখলা? এ জোরে বলেন সব কিছুর মালিককে, আরো জোরে বলেন না বাজান কে?
এই আগুন যদি ভিতরে ঢুকাইতে চাও, এমন চরমোনাই আল্লাহ ওয়ালাদের মজলিসে, উজানির মজলিসে, টঙ্গী রাস্তায় চইলা যাও। চরমোনাইয়ের এক পাগল বনি উজানিতে কি পাইল, কি দনে ইয়া ধনী মহাজনী করিল। চরমোনাইয়ের এক পাগল বনি উজানিতে কি পাইল, কি দনে ইয়া ধনী মহাজনী করিল। সংসর মুনাই পশু জানি, জেনে নাও ভাই ঠিকানা, থানা তাহার গাঙ্গুহিতে কেন্দ্র সোনার মদিনায়। এই ঠিকানায় কত মানুষ মাসুকের তালাশ পাইল। কি জোরে বলেন কথা ঠিক না বেঠিক? এই জন্য মালিকের কাছে তওবা করেন, মাওলার কাছে কান্দেন, আমার মালিকের কাছে দুটা হাত উঠাইয়া ওরু জোরে বাজান মন থেকে দুই ফোঁটা চোখের পানি ছাইরা আমার মালিকের মহাব্বতের ডাক দেব। আমার মাওলা বড় দয়ার মাওলা, আমার মাওলা বড় মায়ার মাওলা। নবী বলেন গুনাহগারের দিকে বারবার ফিরা ফিরা তাকায় আমার আপনার মালিক। ও গুনাহগার, ফিরা আমার দরবারে আয়, গুনার কথা মনে করো, দুই ফোঁটা চোখের পানি সাইরা দিয়া কান্দ আর মালিকের কাছে মাপ চাও। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকেরা যে যেখানে আছো গো মা, আমাদের সঙ্গে নিয়ত কইরা দুইটা হাত উঠাও, গুনার কথা মনে করো, দুই ফোঁটা চোখের পানি সাইরা দিয়ে জোর করে কান্দ আর মাপ চাও। যদি চোখের মধ্যে পানি না আসে, মনেরা বোঝাও ওরে মন, এই ঘরের দরজা দিয়ে একদিন নতুন শাড়ি পইরা নতুন বউ হইয়া ঢুকছিলাম রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়ে মরা লাশ হইয়া বের হবি। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, ওরে মন জবাব তো আর দিব না। এ বাজান, সম্পদ নষ্ট হইলে চোখের মধ্যে পানি আসে, ব্যবসা নষ্ট হইলে চোখের মধ্যে পানি আসে, হারে সন্তান মারা গেলে চোখের মধ্যে পানি আসে, বাবা আল্লাহু আকবার, বাবা মা মারা গেলে চোখের মধ্যে পানি আসে। বাজান, তোমার আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি সারা ঠান্ডা হবে না। এ বাজান, জোর করে কান্দো আর মালিকের মহাব্বতে ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দিয়ে বলো আল্লাহ, আল্লাহ। ও আমার মালিক, আপনার কুদরতি নজর দিয়ে একটু মাঠের দিকে তাকিয়ে দেখেন আল্লাহ আপনার পাগলেরা কিভাবে কান্দে। আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন আল্লাহ, আল্লাহ। আপনি যদি মাফ না করেন ওই জাহান্নামের আগুনে কেমনে জ্বলবো রে। আজকে একটা পিঁপড়ার কামড় সহ্য করতে পারি না, একটা মশার কামড় দিলে সহ্য করতে পারি না, আর ওই জাহান্নামের আগুন কেমনে সহ্য করব রে আল্লাহ। জানি না মসজিদে কে জানি বাবা হারাই হাত তুলছে, কে জানি মা হারাই হাত তুলছে, আল্লাহ কে জানি কারা পঞ্চন হারাইয়া হাত তুলছে। আল্লাহ মালিক, দেশের মধ্যে বাবা মা অনেকে রেখে আসছে শহরে চাকরি ব্যবসা করার জন্য। আল্লাহ বাবা মা কেমন আছে জানি না, অনেকে অসুস্থ থাকতে পারে, আল্লাহ অসুস্থ বানায়া দাও। আর আমাদের বাবা মা যারা কবরে চলে গেছে আপনজন, কবরগুলো বেহেশতের বাগান বানায়া দেন আল্লাহ।